আচ্ছা, একটা বিয়েতে 2-4-5 কোটি টাকা খরচা করলে সেটা কেমন বড় হতে পারে, কোনো আইডিয়া আছে? আইডিয়া না থাকলে আজকের ভিডিওটা দেখুন, যেখানে স্টেজে লাইভ পারফরমেন্সের সাথে ব্রাইড এবং গ্রুমের রাজকীয় এন্ট্রি, তার মধ্যে খাওয়া দাওয়ায় রয়েছে প্রায় 150 থেকে 200 রকমের আইটেম, চিকেন, মাটন, চিংড়ি, biryani, Chinese, starter, veg, non veg, কি নেই এখানে।
হন সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে এবং সময়ের সাথে নিজেকে আপডেট করুন। ফ্রি রেজিস্ট্রেশন করে আজ থেকেই শুরু করুন এবং ফ্রি রেজিস্ট্রেশন করলেই সাথে সাথে পেয়ে যাবেন 1000 টাকার শপিং কার্ট বোনাস। ভিডিওতে দেওয়া নির্দেশনা অনুসরণ করে সহজেই সম্পূর্ণ করুন আপনার রেজিস্ট্রেশন প্রক্রিয়া। গুগল প্লে স্টোরে self digital business platform search দিয়ে অ্যাপসটি আপনার ফোনে ইনস্টল করুন। বাম পাশের মেনু বারে ক্লিক করুন, লগ ইন বা রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করুন, রেজিস্ট্রেশন করুন অপশনে ক্লিক করুন। যে নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে যাচ্ছেন সেই নাম্বারটি টাইপ করুন, ওটিপি পাঠান বাটনে ক্লিক করুন, ওটিপিটি এখানে বসিয়ে দিয়ে সামনে এগিয়ে যান বাটনে ক্লিক করুন। রেজিস্ট্রেশন ফর্মে প্রথমে আপনার নাম লিখুন, একটি পাসওয়ার্ড দিন, একই পাসওয়ার্ড পুনরায় দিন। বিজনেস অ্যাফিলিয়েট আইডিতে এই কোডটি বসিয়ে দিন, রেজিস্টার বাটনে ক্লিক করুন। অভিনন্দন, আপনার রেজিস্ট্রেশন সফল হয়েছে। ধন্যবাদ।